Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্স ম্যাচটা ছিল বিশাখাপত্তনমে। টস জিতে বুধবার ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন kkr এর অধিনায়ক শ্রেয়স আয়ার। দিল্লির অধিনায়ক ঋষভ পন্থও জানান টস জিতলে ব্যাট করতেন। কলকাতার ইনিংসের শুরু থেকে suilnarine ছক্কা হাঁকাতে শুরু করেন। দিল্লির অধিনায়ক কেন ব্যাট করতে চাইছিলেন সেটা বোঝা গেল কলকাতার ইনিংস দেখে। দুবার তার ব্যাটে বল লেগে উইকেট রক্ষক পন্থের হাতে ক্যাচ গিয়েছিল, কিন্তু দুবারই শুনতে পাননি পন্থ। একবার রিভিউ নিতে গেলেও সময় পার হয়ে যায়, অন্যবার তো রিভিউ নিলেনই না। suilnarine দুবার প্রাণ ফিরে পেয়ে উনচল্লিশ বলে পঁচাশি করে দিলেন নারায়ণ। সাতটি চার এবং সাতটি ছক্কা মারেন তিনি, অর্থাৎ সত্তর রান তিনি করেন শুধু বাউন্ডারি মেরে। ইনিংস গড়ার জন্য নারায়ণের সঙ্গী ছিলেন অঙ্গকৃষ রঘুবংশী। আঠারো বছরের তরুণকে নাইট রাইডার্স আগে বল করাই ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে নেমেছিলেন। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে প্রথম একাদশে ছিলেন। তিন নম্বরে ব্যাট করতে নেমে দিল্লির ছেলে অঙ্গকৃষ রঘুবংশী দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধেই অর্ধশতরান করলেন। নারায়ণ এবং রঘুবংশী পর দিল্লির বোলারদের নিয়ে ছেলে খেলা করলেন আন্দ্রে russle. পুরনো দলের বিরুদ্ধে উনিশ বলে একচল্লিশ রান করলেন russle. রিঙ্কু সিংহ আট বলে ছাব্বিশ রান করেন। ঝোড়ো ইনিংস কলকাতা নাইট রাইডার্সকে দুইশো বাহাত্তর রান তুলতে সাহায্য করে। দিল্লির বিরুদ্ধে বুধবার মোট আঠারোটি ছক্কা মারেন kkr এর ব্যাটারেরা। সব পেসারেরাই রান দেওয়ায় বিপদে পড়েন দিল্লির অধিনায়ক ঋষভ পন্থ। দিল্লি ভূগোল স্পিনারের অভাবে কুলদীপ যাদবের চোট রয়েছে, তিনি এই ম্যাচে খেলেননি। অক্ষর পটেল ছাড়া দলে কোনো স্পিনার ছিল না। দুইশো তিয়াত্তর রানের লক্ষ্য মাথায় নিয়ে ব্যাট করতে নেমে শুরুতেই আউট হয়ে যান পৃথ্বী শ। তারপর একের পর এক ব্যাটার এসেছেন, বড় শট খেলতে গিয়ে আউট হয়েছেন। দিল্লির বাকি ব্যাটারেরা রান না পেলেও অধিনায়ক পন্থ পঁচিশ বলে পঞ্চান্ন রান করেন। ক্রিস্টিয়ান স্টাবস তিনি বত্রিশ বলে চুয়ান্ন রান করেন। দিল্লির ইনিংস শেষ হয়ে যায় একশো ছেষট্টি রানে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.